Hey guys, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার বার্থডে উইশ যা করছে অবশ্যই তাদেরকে নিয়ে একটা ভিডিও করার কথা বললাম আমি। তো সেই ভিডিওটা অনেকেই আমাকে কমেন্ট বক্সে বলছে যে ভাইয়া আপনি সেই ভিডিওটা করে দিলেন, আপনি তো ইয়ে করলেন না। আর আমার একটু নিজের প্রবলেমের কারণে আমি ভিডিওটা করতে একটু দেরি হচ্ছিলো। অ্যান্ড আমার হচ্ছে বার্থডে শপিং করে নি, তারপরেও সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার বার্থডেতে উইশ করেছেন, আর যারা ব্যস্ততার কারণে করতে পারেনি তাদেরকে ধন্যবাদ। আর যাদের কাছে আমি গুরুত্বপূর্ণ বা যাদের কাছে যারা আমাকে ভালো ঠিক তারা আমার মনে রেখেছে। তবে আমি যে সবার কাছে গুরুত্বপূর্ণ হবো বা ভালোবাসার মানুষ হবো তা তো নয়। যাই হোক, আজকে আমি আমার দেখি যে কারা কারা উইশ করছে। তো আমি হচ্ছে আমার আমার দাদা, আমার আমার জ্যেষ্ঠ ভ্রাতা পীযূষ, সে আমাকে দিয়েছে যে শুভ জন্মদিন senior Anuj, thank you brother. আর তার কমেন্ট বক্সগুলো একটু চেক করে দেখি, কারণ অনেকে কমেন্ট বক্সে যারা আমাকে ডাইরেক্টলি না করতে পারছেন কমেন্টসে অনেকে জানাইছে। তো আমার দুলাভাই অসীম দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং দেবাংশু দাদা, আরাফাত খান, একে মানে আমাদের মামা, ঠিক আছে। তো হচ্ছে এম মাসুম রানা, দেবাশিস ভাই আমাদের শ্রদ্ধেয় তালমশাই, এবং হচ্ছে মাসুম গাজী, সরকার অজয়। এই যে আমি দেখতে পাচ্ছি আমার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আমার ফোনে যেটা আমি দেখতেছি, তো সবাই আমাকে উইশ করছে। আমার আমির সানা মানে আমার পিসিমার ছেলে ইন্ডিয়া থেকে, জয়ন্ত বরগন্দাস তুর্য ভাই আমার, রাকেশ সর্দার, মঙ্গল, ধীরাজ আমার দোস্ত, বিনীতা সরকার আমার দিদি, এবং ইন্দ্র আমার ছোটো ভাই। যাই হোক, যারা আমার বার্থডেতে যারা উইশ করছে এবং সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরও দেখি ধ্যানেশ মেধা আমার মামা, শুভ জন্মদিন মামা, এবং কমলেশ মল্লিক আমার শ্রদ্ধেয় দাদা, ধন্যবাদ দাদাকে। এবং শুভজিৎ মণ্ডল আমার একজন ক্লোজ বড় ভাই, স্কুল লাইফের অনেক সাপোর্ট করতো, অনেকদিন দেখা নাই তারপরও করতো। তো শুভজিৎ দাদা অনেক ধন্যবাদ দাদাকে। Happy birthday to you upcoming most talented YouTuber, thank you দাদা। প্রণব চক্রবর্তী আমার বন্ধু, হ্যাপি বার্থডে দোস্ত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখি ও ঈশান রায় শাওন ভাই, ধন্যবাদ ভাইকে বার্থডে উইশ করার জন্য। কল্লোল আমার দোস্ত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোটো ভাই দিগান্ত, ডিএস দিগান্ত সর্দার, শুভ জন্মদিন বড় ভাই। যাক, ও আমার অনেক আগের, ঠিক আছে, অনেক আগের একটা ছবি, ঠিক আছে। সে সময় আমি মানে নতুন শুরু করি যে ইউটিউবিং, মানে তখন শুরু করি না, আমি কিন্তু কাজ করতাম। দু হাজার আঠেরো সালের, আঠেরো সতেরো সালের ছবিটা, সতেরো মেবি ষোলো সতেরো এরকম। যাই হোক, সবুজ রয়, হ্যাপি বার্থডে ডিয়ার দাদা, many many happy returns of day, thank you ভাই। দেখি একটু লোডিং নিচ্ছে। ইকরামুল কবির রাজু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনি হচ্ছেন আর কে সির ওনার, আমাদের একজন প্রিয় মানুষ, আমাদের খুব ভালো কন্টেন্ট দিয়ে থাকে ইউটিউবে, অবশ্যই জানেন তার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব। তো তিনি আমাকে উইশ করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। দুর্জয়, শুভ জন্মদিন দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকেও। যারা আমাকে উইশ করছেন সকলকে ধন্যবাদ। আর অলোক বাইন আমার দোস্ত, শুভ জন্মদিন ইউটিউবার বন্ধু। তো হ্যাঁ, আপনাদের ইচ্ছা এবং আমার সকল ভাই বোনদের সাপোর্টে আমি কিন্তু এগিয়ে যাচ্ছি গুটি গুটি করে। প্রান্ত মণ্ডল আমার বড় ভাই, happy birthday, God bless you, thank you দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নীরব নয়ন, শুভ জন্মদিন প্রিয় অনুজ, অসংখ্য ধন্যবাদ দাদা, লাভ you. জয়, এটা আমার দোস্ত জয়, ঠিক আছে, শুভ জন্মদিন বন্ধু, অনেক বয়স তো হলো, এবার একটা বিয়ে করে ফেল, বিয়ে করে খাওয়াবো কি দোস্ত, ইউটিউবের যে ইনকাম, ঠিক আছে, ওটা দিয়ে চার দোকানও বসা যায় না। যাই হোক, অর্ঘ রয় আমার ছোটো ভাই, হ্যাপি বার্থডে দাদা, thank you ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সাগর আমার ছোটো ভাই, হ্যাপি বার্থডে দাদা, কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, জীবনের প্রতিটা মুহূর্ত রঙিন হোক, তোমার জন্য শুভকামনা ভাই। আর এটা হচ্ছে চন্দ্রমালে ঘুরতে গেছিলাম ব্লগ করতে, তখনই ভাইয়ের সাথে এই ছবিটা। যাই হোক, আরও আছে তো রাহুল ছোটো ভাই, হ্যাপি বার্থডে দাদা, তোমাকে ধন্যবাদ ভাই। Tufan Baidya, happy birthday bro, ধন্যবাদ ভাই তোমাকেও। এস কে শুভ দোস্ত ভাই ব্রাদার, তো হ্যাপি বার্থডে, কী আসলো এটা, এস কে শুভ ভাই ব্রাদার আমাদের দোস্ত, তো তোমাকে ধন্যবাদ ভাই।
মিহির রয়, শুভ জন্মদিন। এটা হচ্ছে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় আমাদের বড় ভাই এবং আমাদের কি বলা যায় বিআই মশাই, ধন্যবাদ মিহির দাদাকে। সঞ্জু, আসলে ওর একটা নাম আছে কিন্তু তীর্থ, ঠিক আছে? তো হ্যাপি বার্থডে ব্রো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ দোস্ত অ্যান্ড ব্রাদার যেটাই বলো, ঠিক আছে? কেননা আসলে এটা লাস্টে বলি, ঠিক আছে? একটা চমক এটা আমার জন্য স্পেশালি। দীপ রয়, হ্যাপি বার্থডে বন্ধু। বন্ধু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে উইশ করছো। বিন্দাস অমিত, আমার বড় ভাই, হ্যাপি বার্থডে, ধন্যবাদ দাদা তোমাকেও। অমিত রায়, শুভ জন্মদিন ভাই, অসংখ্য ধন্যবাদ দাদা যে আমাকে উইশ করছো এভাবে। হ্যাঁ, যে কথা বলছিলাম যে আছে তীর্থ, তীর্থ শাওন ভাই এবং হচ্ছে হাবিব, এরা করছে কি আমার বাসার পাশে এসে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? যে কখন রাত বারোটা বাজবে, রাত মানে ফার্স্টে এসে উইশ করবে, তোরা পাঁচ মিনিট ছয় মিনিট এসে দাঁড়ায় রয়েছে আমার মানে দরজার পাশে। তারপর হঠাৎ ডাকতেছে, আমি তো শুয়ে আছি, পরে ওরা এসে বলে হ্যাপি বার্থডে ব্রো। আমি পুরা মানে কি করবো, পুরো মানে আমি এরকমটা কোনো সময় পাই না, ঠিক আছে? যেটা আমি ওদের কাছ থেকে আমি পাইছি, মানে যে উইশটা পাইছি এটা আমার খুব ভালো লাগছে মন থেকে। তো আমি আমার ফেসবুকে যারা উইশ করছে তাদেরকে দেখালাম, আর যারা আমার মেসেঞ্জারে উইশ করছে, মেসেঞ্জারে যারা উইশ করছে তাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে দেখাবো, কেননা ওইটা আমি ভিডিওতে দেখাতে পারতেছি না। তো মেসেঞ্জারে উইশ করছে তাদেরকে আমি স্ক্রিনে দেখাবো। আর অনেকে কমেন্ট বক্সে আমাকে উইশ করছে, তো তাদেরকে ধন্যবাদ। আমরা একটু স্ক্রিনশটগুলো দেখি। তো এই ছিল আমার বার্থডের উইশের ভিডিও। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমাকে এভাবে সাপোর্ট করে যাচ্ছেন এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো এভাবে সাপোর্ট করে যাবেন আমাকে আশা করি, আর আমার চ্যানেলটার সাথে থাকবেন। তো subscribe, like, comment and share.